চুয়ান্ন হাজার। দর্শক, চুয়ান্ন হাজার দিয়ে ওনারা ক্রয় করলো, চুয়ান্ন হাজার। ভাইজান চুয়ান্ন না? চুয়ান্ন হাজার। দর্শক, চুয়ান্ন হাজার দিয়ে ওনারা ক্রয় করলো ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, চুয়ান্ন হাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার আহ ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই ষাঁড় বাচ্চাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষ। এখানে ভাই একটা সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছে, ক্রস বিডের অনেক সুন্দর একটা বাচ্চা। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাইজান ভালো আছেন না?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা সুন্দর একটা বাচ্চা দর্শক, এটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম পঁচাশি ভাই।
পঁচাশি হাজার। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম।
আমরা দাম চা গরু বেশি না শোনা ভাই।
অনেক সুন্দর একটা বাচ্চা। কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, ঠিক নেই।
সত্তরে এমুরো হবে না? না দর্শক, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি পর্যন্ত দাম দিয়েছে। সত্তরের এ পাশে বিক্রি করবে না, হয়তো সত্তরের আশেপাশে বিক্রি হবে। অনেক সুন্দর একটা বাচ্চা, সত্তরের আশেপাশে হলে বেচা কেনা হবে। এখানে এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। সুন্দর সুন্দর বাচ্চা দর্শক, ফ্রিজিয়ান বাচ্চা, অনেক সুন্দর। এগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে না আপনার? দর্শক, এগুলা এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
পাঁচটা পঁচাত্তর,
পঁচাত্তর হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
প্রায় চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। দর্শক, চৌষট্টি পঁয়ষট্টি দাম দিচ্ছে। অনেক মাঝারি সাইজের একটা সার, অনেক সুন্দর। চৌষট্টি পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান।
সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, পাগুলো বেশ মোটা।
বাইরে এলাম আর তোমরা নিলে তো
দাম দর চলতেছে দর্শক, তথ্য দেই। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
চাওয়া পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার সত্তর ভাঙ্গা কয়।
সত্তর ভেঙে। সত্তর ভাঙবেন না দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। সত্তর ভাঙার টার্গেট নাই ওনার। ফ্রিজিয়ান সার, সত্তর ভাঙবে না উনি। এখানে দুইটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর দুইটা বাচ্চা। দামাদামি চলতেছে দর্শক। ছোট দিন যেহেতু চারটা বেজে গেছে, তাড়াতাড়ি হাট শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? সাদাটা কেমন দাম দিচ্ছে?
দাম দিয়ে সাত আটটা পঁয়ষট্টি চৌষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি। আর কালোটা
কারো দাম দেয় আটান্ন ষাট।
আটান্ন ষাট। দর্শক, ওটা চৌষট্টি পঁয়ষট্টি দাম দিচ্ছে, আহ ফ্রিজিয়ান বাচ্চা, আর এটা আটান্ন ষাট হাজার দাম দিচ্ছে। ক্রস বিডের আটান্ন হাজার ষাট হাজার, সুন্দর। আটান্ন ষাট, চৌষট্টি পঁয়ষট্টি। ভাইজান ভালো আছেন না? এই জোড়াটার কেমন দাম দেয়?
বাইরে তো মুখ দেখা যায় না, কেমন হয় ভিডিও করো?
পার পিস ষাট বাষট্টি। দর্শক
বাইরে মুখ দেখা লাগবি তো, গরু দেখা যায় না, মুখ দেখা খালি খালি বডি দেখা যাচ্ছে, মুখ দেখায় না।
পার পিস ষাট বাষট্টি করে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি সুন্দর দুইটা বাচ্চা,
দুটো বাচ্চা সুন্দর, ব্যাপারে আরো সুন্দর,
ষাট বাষট্টি।
ব্যাপারে আরো সুন্দর।
এখানে একটা বাচ্চা দেখেন, ফ্রিজিয়ান বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। দাম দর চলতেছে দর্শক।
ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
চা দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ষাট একষট্টি বাষট্টি ষাট ভাঙ্গা।
ষাট একষট্টি বাষট্টি। দর্শক ছিয়াত্তর হাজার চাওয়া দাম, ষাট একষট্টি দাম দিচ্ছে। অনেক সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, ষাট একষট্টি। হ্যাঁ ভালো আছেন না? এটা কেমন দাম দেয়? সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার দাম দেয়। আপনারটা কেমন দাম দিচ্ছে?
ভাই দাম করা আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। দর্শক এটা আটচল্লিশ, আটচল্লিশ হাজার দাম দিচ্ছে, ফ্রিজিয়ান ক্রসের বাচ্চা, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। তা ভালো আছেন? এটা কেমন দাম দেয়? পঁয়তাল্লিশ হাজার। দর্শক ফ্রিজিয়ান বাচ্চা পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। দর্শক এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। এই পাশ থেকে একটু দেখাই।
এ ভাই কনে আপনার এ একবারে ফিল্টার উত্তর বুড়া কানি, ফিল্টার উত্তর বুড়া কানি আছে। এই আমার ডেইলি, আমার ডেইলি এই যে পড়ছে কানি। হ্যাঁ হ্যাঁ পড়ছে কানি স্কুলে টয়লেট বাথরুম।
আসসালামু আলাইকুম। ভাই এটা কেমন দাম দিচ্ছে?
ভাই ঠিক নাই, পঁয়ষট্টি ছেষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি সত্তর ভেঙে চড়ে দিচ্ছে। দর্শক পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান, পঁয়ষট্টি ছেষট্টি
আমরা পেয়ে যাবো
ফ্রিজিয়ান বাচ্চা।
একশো।
এখানে এখানে দুইটা বাচ্চা দেখতেছি। ভাইজান জোড়া কেমন দাম দেয়? দেয়নি। দর্শক উনি বলছে দাম দেয়নি, তবে খুব একটা কোয়ালিটি ফুল না। ভালো আছেন না? খুব একটা কোয়ালিটি ফুল না। ভাইজান জোড়া কেমন দাম দেয়?
ভাই চোদ্দ হাজার দাম দিচ্ছে ভাই, চোদ্দ ভাই কেনা মেলা টাকা ভাই, সতেরো হাজার কেনা।
এক লাখ চোদ্দ, সতেরো হাজার কিনা। দর্শক উনি বলতেছে সতেরো হাজার কিনা, চোদ্দ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, এক লাখ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার। মোটামুটি মাঝারি সাইজের ষাঁড়, আহ দশ বারো মাস করে বয়স হবে, এক বছরের কাছাকাছি বয়স হবে। এক লাখ চোদ্দ হাজার, ছাপ্পান্ন সাতান্ন করে দাম দিচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন। দর্শক এই পাশ থেকে কিছু ষাঁড় বাচ্চার তথ্য দেই আপনাদের। ক্রস বিডের এখানে একটা দেখেন ক্রস বিডের বাচ্চা, আহ দামাদামি চলতিছে, দামাদামি চলতিছে দর্শক। ক্রস বিডের দাম দিছেন কত?
দাম বেশি পঞ্চাশ, চারশো হলে পঁয়ষট্টি।
দাম দিলেন পঞ্চাশ হাজার। দর্শক উনি পঞ্চাশ হাজার দাম দিছে, পঁয়ষট্টি হাজার উনি চাচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ানে ক্রস, পঞ্চাশ হাজার। কি খবর, ভালো আছো? এই পাশ থেকে কিছু শাহীওয়াল বাচ্চার তথ্য দেই আপনাদের। কাকা এটা কেমন দাম দেয়? কেমন দাম দেয়? বাহান্ন তিপ্পান্ন। দর্শক শাহীওয়াল বাচ্চা বাহান্ন তিপ্পান্ন দাম দিচ্ছে। অনেক সুন্দর একটা বাচ্চা, বাহান্ন তিপ্পান্ন, বাহান্ন তিপ্পান্ন হাজার দাম দিচ্ছে শাহীওয়াল বাচ্চা। এই দেখেন এখানে একটা দেখেন শাহীওয়াল। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
দাম তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম দেয়?
একান্ন বাহান্ন।
একান্ন বাহান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, একান্ন বাহান্ন হাজার দাম দিচ্ছে শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা একান্ন বাহান্ন। এখানে সুন্দর একটা লাল টুকটুকে শাহীওয়াল বাচ্চা দেখতেছি,
এই যে ভাই
অনেক সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম সব আটষট্টি,
আটষট্টি। কাস্টমার কেমন দাম দেয়?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক আটষট্টি হাজার চাওয়া দাম, ছাপ্পান্ন সাতান্ন হাজার দাম দিচ্ছে। আহ শাহীওয়াল বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা।
ছাপ্পান্ন সাতান্ন দাম দিচ্ছে শাহীওয়াল বাচ্চা। এখানে একটা দেখেন দেশি বাজার, এটা কেমন দাম দেয়? বাহান্ন হাজার চাওয়া। দর্শক চাওয়া দাম বাহান্ন হাজার। কেমন দাম দিচ্ছে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে দাম দিচ্ছে, বাহান্ন হাজার চাওয়া দাম। তো মোটামুটি প্রচুর ষাঁড় গরু, দেশি শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো এই হাটে আমদানি হয়ে থাকে। আপনারা মোটামুটি সংগ্রহ করতে পারেন। ছোট থেকে শুরু করে সব ধরনের ষাঁড় গরু। এখানে একটা দেখেন ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাড়িটা কেমন দাম দেয়?
সাতাশ আঠাশ সাড়ে আঠাশ।
সাতাশ আঠাশ। দর্শক সাতাশ আঠাশ হাজার দাম দাম দিচ্ছে দেশি ষাঁড় বাচ্চা, সাতাশ আঠাশ। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, ছোট বাচ্চা, দেড় দুই মাস বয়স হতে পারে। এটার দাম কেমন চাইলেন?
ছত্রিশ
ছত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচিশ চব্বিশ।
পঁচিশ চব্বিশ। দুই মাস পার হবে তো না? দর্শক পঁচিশ চব্বিশ দাম দিচ্ছে। দুই সুন্দর একটা বাচ্চা, তবে বয়সটা অল্প একেবারে, পঁচিশ চব্বিশ। আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।